একদম ফ্রি গেছে, যেটা দুই হাজার টাকায় বলা ছিল সেই দুই হাজার টাকাও বিজয় ভাই নেয়নি, মাত্র একবারে টোটালি ফ্রি করে দিছে। সাথে একটি যে বাইক উইনার হয়েছে তার জন্য একটি হেলমেটও দিয়ে। প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইসটা আজকে দিচ্ছি ভাই, এটি পঁয়ত্রিশের নিচে তিরিশের নিচে অসম্ভব। আজকে বিডি বাইক গ্যালারি থেকে পাবেন শুধুমাত্র অনলি ফিক্সড এন্ড ফাইনাল মাত্র এক লাখ দশ হাজার। আজকে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজারে হাং।
ম্যাট ব্লু, যেটা বাংলাদেশের সব থেকে চাহিদামূলক যে আরটিআরটা, ওটাই হচ্ছে blue colour, matte blue colour, ঠিক আছে?
এটা কত দিচ্ছেন ভাই?
এটা একটা ভাই, এগুলো কিন্তু বিডি বাইক গ্যালারি থেকে তারা টার্বো বাইকটা নিতে পারবে শুধুমাত্র digital number, Dhaka metro number, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টেন্ডার।
চৌত্রিশ। হিরো স্প্লেন্ডার
হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই গাড়িটা আজকে নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁচিশ হাজার। এটা হচ্ছে জি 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 সেলফ স্টার্ট।
self start,
ওয়ালটন ফিউশন যত ফ্রেশই থাক, আমার এখানে কিন্তু কখনোই পনেরো হাজার বিশ হাজার টাকার বেশি দাম হয় না, আর হবেও না। অর্থাৎ ওয়ালটন গাড়ি যারা নেবে কারা, আমার মতো গরিব আছে যারা শুধু তারা। হ্যাঁ, তিনটা ছাপ্পান্ন হাজার টাকা সবকিছু ওকে ছাপ্পান্ন হাজার টাকা ফার্স্ট মালিকের পালসার ভাই, হান্ড্রেড পার্সেন্ট মানে ডিস্ক ব্রেক।
ছাপ্পান্ন হাজার টাকা পালসার। ভাই পাবেন তো?
আর এই গাড়িটা দিয়ে দিচ্ছে আজকে একশো পঞ্চাশ সিসির বাইক শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। অ্যালোরিং চাকা, সেলফ স্টার্ট, ফার্স্ট মালিকের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন আজকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা। সেলফ স্টার্ট, এটা এটা সেলফের গাড়ি, রাইট?
এটা সেলফ স্টার্ট না?
সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে। এটা হচ্ছে শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা। নাম্বার, হ্যাঁ, ডিজিটাল নাম্বার করা, এটা ডিজিটাল নাম্বার, পঁচিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কাজ কাম নেই। আঠারো মডেল, চাকা দুটোই কিন্তু নতুন, এই দেখেন চাকা দুটোই একদম নতুন, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার এখানে।
একদম নতুনের মতো চাকাগুলো।
এই বাইকটা আজকে করা করতে পারবে মাত্র আটাত্তর হাজার।
I three S
I three S technology add করা আছে এটা। হ্যাঁ, ঢাকার ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে। এই গাড়িটা আজকে নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন শুধুমাত্র ফিক্সড ফাইনাল বাহান্ন হাজার টাকা। ঢাকা ডিজিটাল স্মার্ট, ঢাকার ঢাকার digital smart card, first মালিকের গাড়ি, নাম ট্রান্সফার নিতে এই গাড়িটা আজকে নিতে পারবেন শুধুমাত্র পঁয়ত্রিশ।
এটা বুলেট। আর তার প্রথমে একটু লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে ওঠে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে বললেই হবে খলাপাড়া এ বি এন গার্মেন্টসের সামনে পাবে। এ বি এন গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আর যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো আজকে কিন্তু এদিকে টার্বো আছে বেশ কিছু, যারা আছে কিছু রাইডার আছে, হ্যাঁ এদিকে কিছু হিরো আছে, আরকেএস আছে, পাশাপাশি পাশাপাশি পালসার আছে, হাং আছে,
মানে হিউজ বাইকের কালেকশন আছে আজকে বিজয় ভাইয়ের কাছে।
আরটিআর আছে, ডাবল ডিস্কের একটা হাং আছে, ইগনিটর আছে, বাইরে কেজিএফ ক্যাপিরেসার বাইক আছে। তো আজকে বেশ কিছু বাইক আছে। আজকে শুরু করি ষোলো হাজার টাকার একটা বাইক আছে, এই বাইকটা দিয়ে
আচ্ছা,
মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা আজকে দিয়ে দিচ্ছি।
এই বাইকটা কত টাকায় দিচ্ছেন একটু জানতে চাই।
এই বাইকটা একদম টোটালি ফ্রি দিয়ে দিচ্ছি।
ভাই, এটা কত ফ্রি? একদম ফ্রি গেছে। যেটা দুই হাজার টাকায় বলা ছিল সেই দুই হাজার টাকাও বিজয় ভাই নেয়নি, মাত্র একবারে টোটালি ফ্রি করে দিছে। সাথে একটি যে বাইক উইনার হয়েছে তার জন্য একটি হেলমেটও দিয়ে দিছে, যাতে তাকে সার্জেন্ট না আটকায়, যাতে তাকে পুলিশে না ধরে। কি ভাই, এটার জন্যই তো।
জি জি
তাহলে ভাই ষোলো হাজার টাকার বাইকটাই দেখবো, চলেন আগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ষোলো হাজার টাকার বাইকটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়ালটন ফিউশন। হ্যাঁ হ্যাঁ আপনি সকলেই, হ্যাঁ এটা হচ্ছে জি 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 সেলফ স্টার্ট।
ওয়ালটন ফিউশন disc brake self start,
ওয়ালটন ফিউশন যত ফ্রেশই থাক, আমার এখানে কিন্তু কখনোই পনেরো হাজার বিশ হাজার টাকার বেশি দাম হয় না, আর হবেও না। অর্থাৎ ওয়ালটন গাড়ি, হ্যাঁ ওয়ালটনের মতোই দাম থাকবে, এটা
মানে আপনি ফিউশনের দাম ফিক্স করে দিয়েছেন যে পনেরো বিশের মধ্যে আপনি সবাইকে ফিউশন দিবেন।
পনেরো বিশের ভিতরেই থাকবে। হ্যাঁ, আর ওয়ালটন গাড়ি তো বুঝে নেই ভাই, এটি চায়না গাড়ি বুঝে নি তো দাম কম থাকবে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর সার্ভিস মোটামুটি দেয়, বুঝে নি তো কম দামি গাড়ি
সার্ভিস মানে যারা আশেপাশে চলাফেরা করে তাদের জন্য বাইকগুলো বেস্ট।
তাদের জন্য বেস্ট, রাইট। আর এটা হচ্ছে এই ওয়ালটন ফিউশন, এই টান আছে ডিজিটাল মিটার, হ্যাঁ ডিজিটাল মিটার, পাশাপাশি ডিস্ক আছে, হাইড্রোলিক ব্রেক। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, পিস্টনে কোনো কাজ নেই, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুমের কাগজপাতি আছে। এই বাইকটা নিতে পারবেন আজকে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার, খুবই চমৎকার ভাই। আর যে এই ষোলো হাজার টাকায় যে আপনি বাইক দিতেছেন, কেউ না কেউ কিনবে, সে যে আপনাকে মন থেকে দোয়া করবে, এটাই অনেক
জি অবশ্যই, এটাই অনেক, এটাই হচ্ছে এই আসল পাওয়া।
আসল পাওয়া আপনার।
আর লিফান, লিফান দশ বছরের কাগজ করা, হ্যাঁ ঢাকা মেট্রো ল এক, জি একদম টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, সেলফ স্টার্ট, গাড়িতে এক টাকার কাজ নাই, ডিস্ক ব্রেক।
আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখাচ্ছেন? লিফান ঢাকা মেট্রো দশ বছরের কাগজ, ডিস্ক ব্রেক,
আর এই গাড়িটা দিয়ে দিচ্ছে আজকে একশো পঞ্চাশ সিসির বাইক শুধুমাত্র পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায় one fifty C C bike.
one fifty C C bike.
এটা শুধু বিজয় বিজয়তেই সম্ভব ভাই।
মডেল কত?
আপনারা শেয়ার করলে টাকা লাগবে না, আপনারা শেয়ার করলে আমার মতো ছোট একটা আপনাদের মাধ্যমে আপনার যে ভাইয়ের যে আত্মীয় স্বজনের বাইক দরকার ছিল তার কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে। এটা হচ্ছে এই হিরো স্প্লেন্ডার, হ্যাঁ গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
হিরো স্প্লেন্ডার
এই গাড়িটা আজকে নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার ভাই, সম্ভব?
জি ভাইজান, বিডি বাইক গ্যালারিতে সবই সম্ভব।
তারপরে আরেকটা হিরো স্প্লেন্ডার, এটা আবার অ্যালয় রিম,
আরো একটি হিরো স্প্লেন্ডার আছে, ঠিক আছে, আরো একটি hero city deluxe, দশ বছরের কাগজ, সেলফ স্টার্ট, এটা এটা সেলফের গাড়ি, রাইট, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
hero deluxe, এটা সেলফ স্টার্ট না?
এটা হচ্ছে শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা,
আচ্ছা, ঠিকানা
ছত্রিশ ভাই,
ছত্রিশ
ঠিকানা
এটা কি এক হাজার টাকা কমানো সম্ভব
একবারে ফিক্সড।
ঠিকানাটা আবার একটু বলেন ভাই।
যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবে, আর ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএন অথবা চায়না গার্মেন্টসের সামনে যাবো, এখানে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
ভাই?
আর এটা হচ্ছে স্টার স্পোর্টস, দশ বছরের কাগজ করা, অ্যালোরিং চাকা, সেলফ স্টার্ট, ফার্স্ট মালিকের গাড়ি।
টিভিএস স্টার স্পোর্টস,
এই গাড়িটা নিতে পারবেন আজকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আটত্রিশ হাজার টাকায় টিভিএস স্টার স্পোর্টস।
জি, আটত্রিশ হাজার টাকা।
তারপরে R K S
R K digital number, smart card, এক
digital number, smart card, hydraulic brake, self start সবই আছে গাড়িটাতে।
hydraulic brake, সেলফ স্টার্ট, সব কিছু আছে। হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ নাই। এই গাড়িটা আপনি নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন শুধুমাত্র ফিক্সড ফাইনাল বান্ন হাজার টাকা, ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, অনলি বান্ন হাজার টাকা, সেলফ স্টার্ট গাড়ি।
বান্ন হাজার টাকায়। তারপরে আরো কিছু মিড রেঞ্জের গাড়ি আছে, এগুলো একটু দেখা শেষ করি ভাই।
হ্যাঁ, এদিকে আছে টার্বো আছে একটা, আর এটা তো আজকে ফ্রি চলে যাবে।
এটা তো আজকে চলে গেছে।
এই ভাই এখনো আসতেছে, ফ্রি চলে যাবে।
আচ্ছা, এই সাইডে আছে টার্গেট পারবো, সবাই নিতে পারবো।
টার্বো, রানার টার্বো সবাই নিতে পারবো। বাইকগুলোর দাম কিন্তু মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন এরকম থাকে সবসময় সেকেন্ড হ্যান্ড মার্কেটে। তো আজকে এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে রানার টার্বো বাইকটা নিতে পারবে শুধুমাত্র digital number, Dhaka metro number, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
চৌত্রিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকায় রানার টার্বো।
জি, চল্লিশ হাজার টাকা।
এটা runner bullet
Runner runner bullet digital smart card, first মালিকের গাড়ি, নাম ট্রান্সফার নিতে এই গাড়িটা আজকে নিতে পারবেন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় রানার বুলেট, disc brake, self start, খুবই সুন্দর।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা runner, disc brake, self start.
তারপরে তিন তিনটা যারা দেখতেছি ভাই, একটা ব্ল্যাক, দুটা রেড।
জি, তিন তিনটা যারা আছে। আর এটা হচ্ছে যারা হান্ড্রেড টেন, এটা যারা হান্ড্রেড টেন, এটা যারা হান্ড্রেড টেন।
যারা নিবে কারা কারা,
যারা নেবে কারা, আমার মধ্যে গরিব আছে যারা, শুধু তারা। হ্যাঁ, তিনটা হচ্ছে যারা, আচ্ছা তিনটা কি করতে পারবে, এটা সেলফ স্টার্ট, সবগুলো সেলফ স্টার্টের গাড়ি। এটা নাম্বার করা, নাম্বার করাটা নিতে পারবে আজকে ফার্স্ট মালিকের গাড়ি নিতে পারবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আর ওয়ান টেস্টটা নিতে পারবে, জি, ওয়ান টেস্ট বাইকটা ক্রয় করতে পারবে একুশে মডেল অনলি আটত্রিশ হাজার টাকা ফিক্সড, যে কোনো জায়গা থেকে কাগজ করে নিতে পারবে।
নাম্বার করা ফার্স্ট ওনার যেটা বিয়াল্লিশ হাজার, যে কোনো জায়গা থেকে কাগজ করে নিতে পারবেন। তারপরে ব্ল্যাক,
ব্ল্যাকটাও নিতে পারবে আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
মানে দুইটা লালটা কালোটা যেটাই নেই আটত্রিশ, নাম্বার করাটা শুধু বিয়াল্লিশ।
জি, নাম্বার করাটা বিয়াল্লিশ।
আচ্ছা ভাই, তারপরে দুইটা নাইট রাইডার
দুটো রাইডার আছে, দুটো ঢাকা মেট্রোর নাম্বার, হ্যাঁ, ডিজিটাল নাম্বার করা, এটা ডিজিটাল নাম্বার পঁচিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কাজ কাম নেই, চাকা দুটো মোটামুটি ভালো। এই বাইকটা নিতে পারবে আজকে বিডি বাইক নাই থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম বাটার রেট অনলি শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায় ভাই নাইট রাইডার, একশো পঞ্চাশ সিসির বাইক।
জি, সাতচল্লিশ হাজার টাকা নাইট রাইডার, একশো পঞ্চাশ সিসির বাইক।
তারপরে এই যে আরেকটা বাইক
আরো একটি বাইক আছে, এটা হচ্ছে Knight Rider version one, disc ব্রেকের গাড়ি, সেলফ সেলফে টোকা টোকা স্টার্ট, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নেই, ইনশাল্লাহ ভেজুয়ার কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। ঢাকার নাম্বার করা, এটা ট্যাক্স টোকেন আপডেট করা আছে। এই গাড়িটা সুপার ডুপার ফ্রেশ। এই বাইকটা নিতে পারবে আজকে বিডি বাইক থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম বাটার রেট অনলি আটচল্লিশ হাজার টাকা।
প্রাইস গুলো কিন্তু আপনাদেরকে ফিক্সড করে দিচ্ছে, যাতে আপনাদেরকে কষ্ট করে আর দামাদামি করতে না হয় বা এসে বলতে না হয় ভাইয়া কিছু কমিয়ে দিন বা কিছু। এর জন্য বিজয় ভাই কিন্তু এই অফারটা দিচ্ছে যে যা দিব ভাই একবারে রেট দিয়ে দিচ্ছে। ওকে বিজয় ভাই, তারপর পালসার আছে একটা
পালসার আছে একটা। ভিউয়ার্স, আমাদের প্রাইস গুলো কিন্তু একদমই ফিক্সড। এখানে আসার পরে দামাদামি করার চেষ্টা করেন অনেকে, পরে আমরা তো কম দিতে পারি না, আপনার মন খারাপ করে চলে যান। আপনারা আসার আগে মনটাকে শক্ত করে আসবেন যে এখানে যাওয়ার পরে ডিসকাউন্ট হবে না, হ্যাঁ কম হবে না, এখানে যে প্রাইসটা দেওয়া থাকে ফিক্সড থাকে। এটা হচ্ছে সেলফ পালসার, আর এর এক টাকার কাজ নেই। এই বাইকটা নিতে পারবেন আজকে ফ্রি বাইক নিয়ে দিবেন শুধুমাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, সব কিছু ওকে পাবেন ছাপ্পান্ন হাজার টাকা ফার্স্ট মালিকের পালসার ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাবতে বাধ্য হবে ভাই।
ছাপ্পান্ন হাজার টাকায় পালসার ভাই পাবেন তো? ভাই এটা কি দিতেছেন ভাই এবার?
ভাই এটা হচ্ছে ফার্স্ট মালিকের গাড়ি ভাই, ফার্স্ট একবার প্রথম মালিক, ঢাকার নাম্বার করা, দশ বছরের কাগজ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে।
ফার্স্ট ওনার, দশ বছরের কাগজ।
গাড়ির ইঞ্জিন গ্যারান্টি ভাই, পিস্টন গ্যারান্টি, গাড়ি নেওয়ার পর পিস্টনে কাজ করা লাগবে না।
আর কি চান, আর কি চান? পিস্টন গ্যারান্টি থাকলে আর কি লাগে ভাই? এটা প্রাইস কত দিচ্ছেন?
আজকে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা হার,
আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজারে হাং ভাই, আর কিছু বলারই নেই আসলে আমার।
মাথা নষ্ট করে দামে আজকে গাড়িগুলো।
তারপরে ভাই এই যে Hero Ignitor I three S
Ignitor I three S technology add করা আছে এটা, হ্যাঁ ঢাকার ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে।
কত দিচ্ছেন ভাই এটা?
ভাই এটা তো বিভিন্ন জায়গায় আমরা নিজেরাও বিজ্ঞাপন দেখি নব্বই হাজার, পঁচাত্তর হাজার, আজকে দেবো বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর ইগনিটর,
ভাই জান বলছি প্রাইসটা ফিক্স, দামটা কম, প্রাইসটা ফিক্স, মাত্র বাহাত্তর হাজার টাকা ইগনিটর, একদম বিশ্বাস করবেন ভাই।
মাত্র বাহাত্তর ইগনিটর ভাই, শিওর। তারপরে ভাই লালটা না নীলটা কোনটা?
এখানে গাড়ি আছে দুইটা, এটাও আঠারো কিনা, এটাও আঠারো মডেল, এটা বেড সতেরো পয়সা মডেল। হ্যাঁ, আর গাড়িটা একদম ফার্স্ট ওনার, প্রথম মালিকের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা না, সেলফে দিয়ে বলবেন ভাই, সেলফে সেলফে। হ্যাঁ, গাড়ির ইঞ্জিনটা সুপার টুপার ফ্রেশ, আর টেনের স্থান কখনোই নষ্ট হয় না। আর এটা হচ্ছে হাল, এটা ফার্স্ট ওনার, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে পারবে। আঠারো মডেল, আঠারো মডেল, চাকা দুটোই কিন্তু নতুন, এই দেখেন চাকা দুটোই একদম নতুন, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার এখানে।
একদম নতুনের মতো চাকাগুলো,
এই বাইকটা আজকে করা করতে পারবে মাত্র আটাত্তর হাজার টাকা ফিক্সড করে, একদম বাটা রেট ভাই, কত?
বাটার রেট আটাত্তর হাজারে হাং ডাবল ডিস্ক।
আটাত্তর হাজার টাকা। হ্যাঁ, ডাবল disc R T R blue colour, matte blue, যেটা বাংলাদেশের সব থেকে চাহিদামূলক যে আরটিআরটা, ওটাই হচ্ছে blue colour, matte blue colour, ঠিক আছে?
আর এটা কত দিচ্ছেন ভাই?
এই একটা বাইক, এগুলো কিন্তু একটা সময় লাখের নিচে তো কথা বলা অসম্ভব ছিল, এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড গুলো করা যেত, এখনো হয়। আজকে এটা বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন সতেরো আঠারো আরটিআর অনলি পঁচাত্তর হাজার টাকা,
লালটাও আটাত্তর, নীলটাও আটাত্তর।
লালটাও আটাত্তর, নীলটাও আটাত্তর, দুইটাই আটাত্তর।
আচ্ছা, তারপরে আছে ভাই একটা হর্নেট,
হর্নেট উনিশের মডেল, পাঁচ মালিকের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট। হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশন আছে। গাড়ির কালারটা দেখেন ভাই, সুপার ডুপার অরিজিনাল কালার। মিটারটা দেখেন, অরিজিনালি আঠারো হাজার কিলো চলা, অরিজিনালি আঠারো হাজার কিলো চলা।
একদম ফ্রেশ বাইক,
আমার এখানে মিটার কিন্তু টেম্পারিং হয় না। আঠারো হাজার পাঁচশো পঁচিশ কিলো চলা আছে, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো পঁচিশ কিলো চলা।
আনটাচ ইঞ্জিন, গাড়িটা চলছে খুব কম। হ্যাঁ, এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হয়। গাড়িটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
আজকে এটার জন্য কত দিবেন ভাই?
হ্যাঁ ভাই,
আজকে আমাদের ভিডিওর জন্য এর প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইসটা আজকে দিচ্ছি ভাই, এটি পঁয়ত্রিশের নিচে তিরিশের নিচে অসম্ভব। আজকে বিডি বাইক গ্যালারি থেকে পাবেন শুধুমাত্র অনলি ফিক্সড এন্ড ফাইনাল মাত্র এক লাখ দশ হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস এটা।
এক লাখ দশ হাজার টাকা দিচ্ছি আজকে, মাথা নষ্ট করে দামে দিচ্ছি।
ওকে বিজয় ভাই, এরপরেও তো আরো ফ্রি কিছু বাইক থাকবে, এই বাইকগুলোর অফারটা কিন্তু এরপরেও আরো ফ্রি বাইক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস করে দিতে হবে যে কে কোথা থেকে দেখছেন এবং আপনার নাম এবং নামের চারটা চারটা ডিজিট। আমরা কিন্তু আপনাদের মধ্যে থেকে বিজয় নিয়ে বিজয়ী যে হবেন তাকে আমরা কল করে জানিয়ে দেবো যে কে হয়েছেন আজকের বিজয়ী বা কে হবেন এর পরের বিজয়ী, কারণ পরবর্তীতেও কিন্তু ফ্রি বাইক আসবে বিডি বাইক গ্যালারিতে। বুঝলেন ভাই, কুরিয়ার সুবিধা বলে দেন।
আমাদের সিস্টেমটা হচ্ছে, যদি সরাসরি আসেন, আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল হ্যাঁ, যেখান থেকে আসেন ঘোড়াশাল থেকে কলাপাড়া বিভিন্ন গার্মেন্টসের সামনে আর যদি আসতে সমস্যা হয় তাহলে দশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে তার ভাড়া লাগবে তিন হাজার টাকা, যেটা আপনাদেরকে বলে দিতে হবে। তবে এই ছিল আমাদের ভিডিও। ভিডিও বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে করে দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করতে পারছি।